F Z S version two bike, বাইকের এয়ার ফিল্টার কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। অবশ্যই আমার সাথে থাকেন, দেখতে থাকেন। যদি এয়ার ফিল্টার রিপ্লেস করতে হয় তখন এয়ার ফিল্টার রিপ্লেস করে নেবেন, বাইকের স্মুথনেস, পারফরমেন্স অনেক ফ্রি পাবেন। সবাই দেখেন। এই এয়ার ফিল্টার যদি আপনার জ্যাম হয়ে যায়, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি জ্যাম কিভাবে হয়। এই যে সিলের ভিতরে দেখেন অনেক ময়লা, যার কারণে আপনাদের বাইকের মাইলেজ কমে আসে। অর্থাৎ আপনার বাইক চলার কথা পঁয়ত্রিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার, পাঁচচল্লিশ কিলোমিটার, এখানে আপনি মাইলেজ পাইতেছেন পঁয়ত্রিশ কিলোমিটার, আঠাইশ কিলোমিটার, এটা আপনাদের রিকোয়ারমেন্ট থাকে। অবশ্যই আপনাকে টাইমলি এয়ার ফিল্টার রিপ্লেস করতে হবে আপনার বাইকের থেকে যদি আপনি ভালো পারফরমেন্স চান। অবশ্যই এয়ার ফিল্টার নিয়মিত যে সময়টা দেওয়া থাকে আপনাকে, নির্ধারিত যে সময়। আরেকটা বিষয় হচ্ছে এয়ার ফিল্টার কিন্তু আপনার রাস্তার কন্ডিশনের উপর ডিপেন্ড করে আসলে কবে চেঞ্জ করতে হবে, একটা নির্ধারিত কিলোমিটার দেওয়া থাকে। অবশ্যই আপনাকে প্রত্যেক সার্ভিসে এয়ার ফিল্টার যদি আপনাকে টেকনিশিয়ান রিকোয়ারমেন্ট করে অবশ্যই রিপ্লেস করে নেবেন। আমি আপনাকে নতুন একটি এয়ার ফিল্টার দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে কিন্তু ব্র্যান্ড নিউ এয়ার ফিল্টার, এটা ইয়ামাহা অথরাইজ স্পেয়ার পার্টস, এটা কিন্তু ব্র্যান্ড নিউ এয়ার ফিল্টার। কিন্তু এই এয়ার ফিল্টারের যে এই পজিশনগুলা যদি আপনার জ্যাম হয়ে যায় তখন কিন্তু অবশ্যই আপনাকে এয়ার ফিল্টার রিপ্লেস করে নিতে হবে। তখন কিন্তু আপনার বাইক স্মুথ রাইড করতে পারবেন। যখন আপনি পিক আপ দিবেন, অর্থাৎ অ্যাক্সেলেটার দিবেন, বাইক খুব স্মুথলি দৌড়াবে। যখন আপনার এয়ার ফিল্টার এমন জ্যাম হয়ে যাবে, সিলগুলা অনেক জ্যাম হয়ে যাবে দেখেন, তখন কিন্তু আপনার বাইক স্মুথনেসটা আপনি খুব কম পাবেন, অর্থাৎ বাইকের মাইলেজও কম পাবেন। তাহলে আপনার যেটা করণীয়, যদি আপনার বাইকের এয়ার ফিল্টার জ্যাম হয়ে থাকে অবশ্যই রিপ্লেস করে নেবেন। তাহলে আপনার নতুন একটি এয়ার ফিল্টার দিয়ে আপনি চালাইতে পারবেন পঁয়ত্রিশশো চার হাজার কিলোমিটার। আরেকটা বিষয় হচ্ছে যে রাস্তা, যদি রাস্তাতে ধুলা ময়লা অথবা আপনি ওই রকম রাস্তায় ইউজ করেন তখন কিন্তু আপনার আরো দ্রুত জ্বলে যেতে চলে যেতে পারে। অবশ্যই যদি আমার কথা বুঝতে পারেন তাহলে আমি বলবো যে আমি সার্থক যে আমি আপনাদেরকে বোঝাইতে পারতেছি। যে যেখান থেকে দেখতেছেন যদি আমার কথা ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদেরকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আপনারাই কিন্তু অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে ওনারা পাবে। ওয়ার স্পোর্টসের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।